দাম্পত্য জীবনের সুখ ধরে রাখতে আটটি টিপস আপনারা ফলো করতে পারেন। প্রিয় দর্শক, বিবাহিত জীবনে যাওয়ার পরে দাম্পত্য জীবনে কিন্তু আমাদের প্রত্যেকেরই অশান্তি শান্তি সব কিছু মিলিয়েই সংসারটা পার করতে হয়। সবার প্রথমে একটা হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে যদি সম্মান করে থাকে, শ্রদ্ধা করে থাকে, দুজনের প্রতি এক কথায় যদি রেসপেক্ট থাকে, তাহলে সেই সংসারে অশান্তি খুব কম হয় বললেই চলে। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি বা আপনারা জেনে নিন কোন আটটি নীতি বা আটটি টিপস ফলো করলে দাম্পত্য জীবনে সুখটা ধরে রাখা যায়। নাম্বার ওয়ান, বাইরের মানুষের সামনে, এক কথায় যে কোনো মানুষের সামনে হাজব্যান্ড এবং ওয়াইফ কখনো কথা কাটাকাটি বা ঝগড়া করবেন না। এখন এমন একটা পরিস্থিতি আপনাদের তৈরি হলো যে আপনাদের এখানে কথা কাটাকাটি হতেই হবে বা ঝগড়া হবেই হবে, দয়া করে সেই স্থান আপনারা ত্যাগ করুন। কখনোই কারোর সামনে স্ত্রী এবং স্বামী কখনো ঝগড়া করবেন না। আপনাদের ঝগড়া যদি করতেই হয় ঘরে চলে যান, ঘরে গিয়ে নিজেদের মধ্যে নিজেদের মতো করে ঝগড়া করুন, কিন্তু সেটা কখনো জনসম্মুখে করতে যাবেন না। নাম্বার টু, আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজন বা যে কেউ হয়ে থাকুক, বাইরের কোনো মানুষের কথায় বা কারোর চাপে কখনো আপনারা সন্তান নেবেন না। কখন আপনাদের বেবি নিলে সুবিধা হবে, কখন আপনাদের বেবি নিলে আপনারা নিজেরা টেক কেয়ার করে মানুষ করতে পারবেন, সেই সমস্ত পরিকল্পনা আপনারা স্বামী এবং স্ত্রী দুজনে মিলে নেবেন। নাম্বার থ্রি, সহবাসের জন্য একজন আরেকজনকে কখনোই জোর করতে যাবেন না। দুজনের যখন সম্মতি হবে তখনই আপনারা সহবাস করুন। একটা কথা মাথায় রাখবেন, দুজনের পারস্পরিক সম্মতি কিন্তু আপনাদের সুন্দর একটা মুহূর্ত উপহার দেবে। নাম্বার ফোর, আপনার পরিবারের এবং আপনার স্ত্রীর পরিবারের লোকদের সম্মান করুন এবং সবার সাথে আন্তরিক হওয়ার চেষ্টা করুন। নাম্বার ফাইভ, সপ্তাহে একদিন অথবা মাসে একদিন হলেও আপনারা নিজেদের মধ্যে, হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে আলাদা একটা সময় কাটানোর জন্য সময় বের করুন। সেটা হতে পারে আপনারা ঘরে বসেই আলাদাভাবে সময় পার করলেন, কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলেন বা বিকেলে একটু হাঁটলেন। নাম্বার সিক্স, স্বামী এবং স্ত্রীর মধ্যে কখনোই উচিত নয় একটা বিষয়ে কথা বলতে বলতে সেটা অল্প পরিসরে কথা বলে শেষ করা। যে কোনো বিষয়ে আলোচনা করুন দীর্ঘস্থায়ী এবং অনেক কথা বলার মাধ্যমে। নাম্বার সেভেন, আপনার সঙ্গীকে বা আপনার স্ত্রী বা আপনার স্বামীকে যদি কখনো কেউ অপমানিত করে বা দুটো বাজে কথা শোনায়, আপনি কখনোই সেই মুহূর্তে চুপ থাকবেন না। নাম্বার এইট, আপনি যদি আপনার কাজের ক্ষেত্রে কোনো ভুল করে ফেলেন আর সেই ভুলটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে সাথে সাথে আপনার স্ত্রী বা স্বামীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবেন। একটা কথা মাথায় রাখবেন, ক্ষমা চাইলে কিন্তু কেউ কখনো কোনো দিন ছোট হয়ে যায় না। তাই ক্ষমা চাইলে যদি আপনার সম্পর্কটা আরও সুন্দর হয়, তাহলে কেন আপনি ক্ষমা চাইবেন না? আমাদের বর্তমান সমাজে একটা সংসার নিয়ে সুখে থাকতে গেলে কিন্তু আমাদের অনেক কিছু সামনে আসে, অনেক কিছু ফেস করতে হয়। সব কিছু মিলিয়ে সব কিছু মানিয়ে নিয়ে সংসার জীবনে হাসি খুশি থাকা অনেক কঠিন একটা ব্যাপার। এই সামান্য ছোট ছোট টিপস, সামান্য ছোট ছোট নীতিগুলো যদি আপনারা ফলো করে চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ স্বামী স্ত্রীর সংসার জীবনে কখনো অশান্তি হবে না। আশা করব ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।